আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা আমার ভিডিও দেখতেছেন, তিনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। যাই হোক, আজকে যে বিষয়ের উপরে আলোচনা করব, নাক দিয়ে কেন রক্ত পড়ে, কি কি কারণে নাক দিয়ে রক্ত পড়ে এবং কোনো প্রকার ঔষধ ছাড়াই নাক দিয়ে রক্ত পড়া বন্ধ করা যায় ঘরোয়া চিকিৎসাভাবে, এ বিষয়ের উপরে আজকে আমি কনসেপ্টটি ক্লিয়ার করব। নাক দিয়ে রক্ত পড়ার কয়েকটি সূত্র আছে, সেটা শিশু বাচ্চার থেকে মিডিয়াম কোয়ালিটি এবং বড়, ছোট থেকে বড় সকলের যে কোনো ব্যক্তির নাক দিয়ে রক্ত পড়তে পারে। তবে অনেক সময় আছে নাকে দেখা গেলো আঙ্গুলে যদি নখ লাগে, সে নখের খোসা লাগার কারণে তখন নাক দিয়ে রক্ত আসতে পারে। কারো ঠান্ডার সমস্যা আছে, সাইনোসাইটিসের সমস্যা, আর এই নাকে পলিপ আছে, সেই ব্যক্তিরও নাক দিয়ে রক্ত আসে বা পড়তে পারে। আবার অনেক ব্যক্তির আছে লিভারের সমস্যা, কিডনির সমস্যা, ওই ব্যক্তিরও নাক দিয়ে রক্ত আসতে পারে। আবার কোনো কোনো ব্যক্তির উচ্চ রক্তচাপ, যার উচ্চ রক্তচাপ তার নাক দিয়ে রক্ত পড়ে বা পড়তে পারে। আবার কিছু লোক আছে ক্যান্সার হয়ে যায়, তাদের ক্যান্সার ধরা খাইছে, এরকম রিপোর্টে ধরা খাইছে, তো সেই ব্যক্তিদেরও নাক দিয়ে রক্ত পড়তে পারে। অনেকের আছে ব্রেন টিউমার, মাথায় টিউমার হয়েছে, তখন ওই ব্যক্তি টেস্টও করছে, সে জানছেও যে তার ব্রেনে টিউমার আছে, ওই ব্যক্তিরও নাক দিয়ে রক্ত পড়তে পারে। এই যে রক্ত পড়ার যে কারণগুলো, এটা আমি ক্লিয়ার করলাম। তবে এই যাদের নাক দিয়ে রক্ত পড়ে তাদের প্রাথমিক কি পদ্ধতি পালন করবে এটা ক্লিয়ার হন। প্রথম নম্বরে হলো, যদি কারো নাক দিয়ে রক্ত পড়ে তখন আবার অনেকে হাসি দেয় বা স্যাদ দেয় যে রক্তটা বাইর করে দেয়। এই কাজটা কখনো করা যাবে না, কারণ এটা করলে আরো রক্ত বেশি পড়বে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে কি করতে হবে, রক্ত আসার সাথে সাথে নাকটাকে বন্ধ করে ধরতে হবে। এই যে নরম যে অংশটা আছে মাথার পরে যে নরম অংশ, দুই হাতে বন্ধ করিয়া মুখ দিয়া হা করে গাল দিয়ে নিঃশ্বাস নিতে হবে, নিঃশ্বাস ছাড়তে হবে। এই যে সেম নাক বন্ধ থাকবে কিন্তু মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হবে, ছাড়তে হবে। এটা যদি করা হয় 10 মিনিট, 10 মিনিট নাকটা বন্ধ রাখলে ইনশাল্লাহ দেখবেন যে নাকটা রক্ত পড়া বন্ধ হয়ে গেছে নাক দিয়া। এটা একটা প্রথম প্রসেসিং। 2 নম্বরে হলো, যদি ফ্রিজের মধ্যে আইস থাকে, এই ঠান্ডা একটি বরফ, অনেকের ফ্রিজে পানি রেখে বরফ জমায়, এমনি থাকে, এরকম একটি বরফ ঠান্ডা এই নাকের মধ্যে ধরতে হবে। প্রথম 10 মিনিট বন্ধ রাখছেন, বন্ধ হয়ে গেছে। এরপরে নাকের উপরে একটু ঠান্ডা হিট দিবেন, বরফ দিয়ে এই পাশে একবার দিবেন, এই পাশে একবার দিবেন। এরকম দিলে এটা অনেকটা আরাম পাবেন। কারণ অনেক সময় অনেকের রক্ত পড়া পরে চোখ মানে জ্বালা পোড়া লাগে, মাথায় অস্থির লাগে, কিন্তু ওই জন্যেই বরফটা দিয়া। যদি বরফটা এখানে ব্যবহার করা হয় তাহলে এই অস্থিরতা লাগবে না, নাক জ্বলা পোড়া লাগবে না। এটা ক্লিয়ার হলেন। এখন রক্ত পড়া কিভাবে বন্ধ করবেন, পরবর্তীতে যাতে আর নাক দিয়ে রক্ত না পড়ে, এই জন্য তার জন্য কিছু ঔষধ খাইতে হবে। সেই ঔষধটা আপনি যদি ফার্মেসিতে যান, অ্যালোপ্যাথিক খান, ইউনানি খান, হোমিওপ্যাথিক খান, খাইতে হবে। এটা আপনি চাইলে খাইতে পারেন। আবার যদি মনে করেন যে আমি কোনো ঔষধই খাবো না, তাহলে আমি ন্যাচারালভাবে, প্রাকৃতিকভাবে ঘরোয়া চিকিৎসা কিভাবে আমার নাকের রক্ত পড়া বন্ধ হবে, যদি এটা চিন্তা করেন, তার জন্য আমি আপনাদেরকে পরামর্শ দেব, এরকম প্রাকৃতিক কিছু গাছ আছে, যেই গাছের পাতার নির্যাস বা যেই পাতার নির্যাস খাইলে নাক দিয়ে রক্ত পড়া ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। যেমন এই যে দেখেন, তার মধ্যে একটা লতা আপনাদেরকে দেখাই, কেউ বলে যশোরের লতা, দেখেন এই যে এটা, কেউ বলে যশোরের লতা, আবার কেউ বলে পান পাতার লতা, আবার এমনি আছে গাছ লতা বলে, মানে এটা গাছে বায়। তো যে যেভাবে চেনেন আমি এই যে দেখাই দিলাম। সহজ কথা হলো, এই পাতাটা যাদের হাত কেটে যায়, কোনো অংশে কেটে গেলে হাতে দইলা ওই জায়গায় রস দেয় বা লাগাই দেয়, রক্ত বন্ধ হয়ে যায়, এই যে সেই পাতা। অতএব এই পাতাটাকে কিভাবে রস করে খাইলে নাকে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে নাক দিয়ে, এটা একটু আমরা জানি। যদি এই পাতাটা আগে শোধন কিভাবে করতে হবে এটা আগে জানা, তারপরে খাওয়া। কারণ এটা বাহিরে থাকে, গাছপালা বেয়ে বেড়ায়, মাটিতে বায়, বিভিন্ন বন জঙ্গলে বায়। তো এরকম যখন বেয়ে থাকে বা এরকম লম্বা হয়ে যায়, তখন যে কোনো পোকামাকড়ের এতে বিষ থাকতে পারে, সেই পাতাটা বিষাক্ত হতে পারে। অনেক সময় এটা আইনেই আপনি খেয়ে ফেলবেন, তাহলে আপনার যদি ওই পাতায় কোনো পোকামাকড়ে বিষ থাকে, তাহলে আপনাকে আর উল্টো রিয়াকশন করবে, ভালোর জায়গায় ক্ষতি হয়ে যাবে। তাহলে এটাকে আগে শোধন করতে হবে। কিভাবে? আপনি পাতাগুলোকে ছিঁড়বেন, এই যে এইভাবে পাতাগুলো ছিঁড়বেন। ছিঁড়ার পরে এই যে পাতাগুলো সেম, এই যে এইভাবে ছিঁড়বেন, এই যে এইভাবে ছিঁড়বেন, এইভাবে পাতাগুলোকে ছিঁড়া এটাকে 3-4 বার পানি দিয়ে ওয়াশ করবেন। পানি দিয়ে ওয়াশ করার পরে তারপরে 1 চামচ লবণ, 2 লিটার পানি দিবেন, 1 চামচ লবণের দিয়া গুলাইয়া ওই পানির মধ্যে 10 মিনিট ভিজিয়ে রাখতে হবে এই পাতাগুলা। তাহলে কি হলো, প্রথম 2-3 বার ওয়াশ করছেন, ধুলোবালু ময়লা চলে গেল। এরপরে যে পোকামাকড়ের বিষ থাকে পানির মধ্যে এটা ভিজিয়ে রাখবেন 10 মিনিট 1 চামচ লবণ দিয়া। যদি কোনো পোকামাকড়ে কোনো রকম কোনো ব্যাকটেরিয়া থাকে, জীবাণু থাকে, এই সল্ট, এই লবণটায় ওই জীবাণু ধ্বংস করে দেয়, ধ্বংস করে দেবে। তাহলে আর টেনশন মুক্ত। এরপরে আর 10 মিনিট পরে পাতাগুলো তুলে আবার 2-3 বার ওয়াশ করবেন। ওয়াশ করার পরে এখন এটাকে কিভাবে খাবেন, শোধন করা হয়ে গেল। এখন এটাকে আপনি পাটায় সেচেন বা পানদানির মধ্যে সেচেন, যে কোনোভাবে সেচে এটা রস করতে হবে। খেয়াল রাখবেন, যদি ছোট বাচ্চাদের রক্ত আসে, কোনো আঘাত পাই নাই, কোনো প্রকার কোনো ব্যথা পাই নাই, এমনি রক্ত আসতেছে, হতে পারে, তাহলে সেই ক্ষেত্রে বাচ্চাদের জন্য 2 বছরে যদি বাচ্চাদের অনেক সময় নাক দিয়ে রক্ত পড়ে, খেয়াল রাখবেন, আমি ক্লিয়ার করে দিচ্ছি, যাদের 2 বছর বয়স তাদেরকে ড্রপ দিয়া সকালবেলা 5 ফোঁটা খাওয়াই দিবেন, দুপুরবেলা 5 ফোঁটা খাওয়াই দেবেন, রাত্রবেলা 5 ফোঁটা খাওয়াই দিবেন। রস তৈরি করিয়া এটা সেচলে রস হবে বা বাটলে রস হবে। এরপরে আপনি ড্রপ দিয়া এইভাবে 2 বছরের বাচ্চাদের খাওয়াই দেবেন। আর যদি আপনি দেখেন 2 বছরের উপরে হয়, 3 বছর থেকে 5 বছর, তাদেরকে আধা চামচ সকালবেলা, আধা চামচ দুপুরবেলা, আধা চামচ রাত্রবেলা, আল্লাহর রহমতে দেখবেন যে রক্ত বন্ধ হয়ে গেছে। এইভাবে যদি আপনি খাওয়ান, তো এটা কয়দিন খাওয়াবেন কিভাবে এটা আমি পরে বলে দিচ্ছি, আগে নিয়মটা বলে দিই। তাহলে আবার বলি, 2 বছরের বাচ্চাদের 5 ফোঁটা সকালে, 5 ফোঁটা দুপুরে, 5 ফোঁটা রাত্রে ড্রপ দিয়ে খাওয়াই দেন। 3 থেকে 5 বছরের বাচ্চা যাদের, তাদের আধা চামচ। 6 থেকে 10 বছর তাদের জন্য 1 চামচ। 12 থেকে 15 বছর যারা, তাদের জন্য দিবেন হলো 1.5 চামচ। তার মানে চা চামচের 1.5 চামচ রস সকালে, 1.5 চামচ রস দুপুরে, 1.5 চামচ রস রাত্রেবেলা, এটা খাওয়াই দিলেন। আর যারা 20 বছর থেকে উপরে আপ, তাদের জন্য হইল আপনার 2 চামচ সকালবেলা, 2 চামচ দুপুরবেলা, 2 চামচ রাত্রবেলা, এটা হলো সর্বনিম্ন, কিন্তু 3 চামচ করে খেতে পারবে। তাহলে ধরেন 3 চামচ খাওয়াই দিলেন, এটা তাদের জন্য বেস্ট যারা প্রাপ্তবয়স্ক। কিন্তু 20 থেকে 30 এরকম 2 চামচ হলে ওকে। 30-এর পরে যাদের কাছে আর একটু বয়স বাড়তি তাদের জন্য 3 চামচ করে। তাহলে 3 চামচ সকালে, 3 চামচ দুপুরে, 3 চামচ রাত্রেবেলা, এটা আপনি খাওয়াই দিলেন। এটা কয়দিন খাওয়াবেন? এখন আসেন ওই নিয়ম সবার জন্য যেরকম ভাবে বললাম এই নিয়মে কিন্তু 1 সপ্তাহ খাওয়াইতে হবে। কয় সপ্তাহ বলছি মনে রাখবেন, 1 সপ্তাহ। এই 1 সপ্তাহ খাওয়ানোর পরে আপনার রক্ত দেখা গেল 2 দিনই বন্ধ হয়ে গেছে বা 3 দিনই বন্ধ হয়েছে, সমস্যা নাই, কিন্তু তারপরেও এটা খাওয়া বন্ধ হবে না। 1 সপ্তাহ এটা আপনি খাওয়াইছেন, দ্বিতীয় সপ্তাহে আপনি কি করবেন, দুবলা, ওই দুবলাকে এইভাবে শোধন করতে হবে। প্রথম আয়না পানি দিয়ে ওয়াশ করবেন, 2 লিটার পানির মধ্যে কিছু দুবলা, 1 চামচ লবণ দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবেন। এরপরে উঠায় 2-3 বার ওয়াশ করবেন। তারপরে এটা বাইটা রস করে সেম দুবলোর রসটা, ওই প্রথম যে রসটা যেভাবে বলছি, বাচ্চাদের 2 বছরের জন্য 5 ফোঁটা করে, এরপরে 3 থেকে 5 বছরের জন্য বলছি যে আধা চামচ, আর 6 থেকে 10 বছর যাদের বলছি তাদের জন্য 1 চামচ, আর 12 থেকে 15 তাদের জন্য 1.5 চামচ, আর 20 থেকে 30 তাদের জন্য 2 চামচ, 30-এর উপরে যারা আছে তারা 3 চামচ। এই যে দুবলোর রসটা এইভাবে যদি আপনি খাওয়াই দিতে পারেন, তাহলে আল্লাহর ফজলে প্রথম দেখবেন যে প্রথম 2 দিনই রক্ত বন্ধ হয়ে গেছে। ওই দুবলোর রস আবার আপনি 1 সপ্তাহ খাওয়ান। তো যদি আপনি এটা খাওয়ান তাহলে আপনি দেখবেন যে যদি তার পেটে কোনো আলসারও থাকে, মনে রাখবেন অনেক সময় অনেকের গ্যাস্ট্রাইটিস এত পরিমাণ বাড়ছে, গ্যাস্ট্রিক এত পরিমাণ বেশি, গ্যাস বাড়ার কারণে পেটে আলসার হয়ে গেছে, ওই আলসারের রোগীরও কিন্তু নাক দিয়ে রক্ত পড়তে পারে বা পড়ে। তাহলে ওই ব্যক্তিকেও যদি আপনি এইটা খাওয়াইতে পারেন, মনে রাখবেন যাদের পেটে আলসার ঘা আছে, তার প্রাপ্ত বয়স, তাদের জন্য চা কাপের আধা কাপ করে রস খাওয়াই দেবেন। এইভাবে যদি দেন, প্রথম সপ্তাহে লতা, দ্বিতীয় সপ্তাহ দুবলা, এটা খাওয়াইলে ইনশাল্লাহ একদম বন্ধ। আরেকভাবে আপনি এটা খেতে পারেন। সকালবেলা আপনি এই পাতার রস খাওয়াইছেন, আপনি দুপুরবেলা এই পাতার রস খাওয়াইছেন, আপনি রাত্রবেলা দুবলোর রস খাওয়াই দেন। আপনি এভাবেও পারেন। আপনি এইভাবে যদি পারেন তাহলে আপনি সকালে এই যশোরের লতা বলেন, পান পাতা বলেন, এই লতার রস খাওয়াই দেন, আর দুপুরেও খাওয়ান, রাত্রবেলা দুবলোর রস খাওয়ান। এইভাবে যদি আপনি ইনশাল্লাহ খাওয়াইতে পারেন, 1 থেকে 2 সপ্তাহ খান, অসুবিধা নাই। এটা আপনি 1 মাস পর্যন্ত খেতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। তাহলে আপনার প্রথম নম্বর হলো 1 থেকে 2 দিন খাওয়ার পরে রক্ত বন্ধ হয়ে গেল, পরে আপনি 1 মাস পর্যন্ত খান, আবার 2-4 দিন গ্যাপ দেন, ফিরে আবার 1 সপ্তাহ খান। আপনি মানে এটা কেন খেলেন? যাতে একদম স্থায়ীভাবে আপনার রোগটাকে যাতে একদম নির্মূল হয়ে যায়, আর যাতে আপনার লিভারের সমস্যা থাকলে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, কিডনির সমস্যা থাকলে আপনার রক্ত দিয়ে আসবে না, এবং আপনার যেই যেই কারণে যে বললাম রক্ত আসে, এইসব ঠান্ডা পলিপ যেই আছে পলিপ, তাদের এই সমস্যাটা থাকবে না। আর যাদের ঠান্ডা পলিপ আছে, রক্ত পড়ে, তারা এইগুলো খাবেন। তাদের জন্য একটা জিনিস ব্যবহার করতে হবে বাড়তি, হাতের মধ্যে সরিষার তেল নেবেন। মনে রাখবেন যখন আপনারা রক্ত পড়ে না, 2 দিন বাদে রক্ত পড়া বন্ধ হয়ে গেছে, তখন হাতের তালুতে একটু সরিষার তেল নেবেন, এই আঙ্গুল দিয়ে সরিষার তেল সুন্দর মতো নাকে দিয়ে দেবেন। মনে রাখবেন হাতে যেন নখ না থাকে, নখটা সুন্দর মতো কাইটা তারপরে তেলটা সুন্দর মতো বসাই দিয়ে টান দিবেন। এইভাবে সকালে রাত্রে দেবেন, যাতে ঠান্ডার সমস্যা সাইনোসাইটিসের সমস্যা, পলিপ আছে, তারা যদি এইটা দেন তাহলে রক্ত আর ইনশাআল্লাহ পড়বে না। তাহলে এই যে আপনাদেরকে বললাম যে ঔষধ দিয়েও চিকিৎসা করা যায়, ঔষধ ছাড়াও করা যায়, কিন্তু ঔষধ ছাড়া যদি আপনি করেন সব থেকে বেস্ট। কারণ ঔষধ খাবেন দুমিয়ে থাকবে, সারবে না। আর আমি যেটা অরিজিনাল প্রাকৃতিক ন্যাচারাল বললাম, এই প্রাকৃতিক হলো আসল শক্তি, প্রাকৃতিক হলো আসল মুক্তি। আপনি যদি এটাকে কন্টিনিউভাবে করতে পারেন যেভাবে বললাম, একদম স্থায়ীভাবে ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। বলছি না যদি পেটে কোনো আলসার থাকে, আলসার পর্যন্ত ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। আর যে কোনো রোগের বিষয়, যে কোনো বিষয় আমার ভিডিও দেখার পরে যদি কেউ মনে করেন যে পরামর্শের প্রয়োজন, তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকে, আপনারা আমার ফোন নাম্বারে কল দিবেন, যোগাযোগ করবেন। যেই কোনো রোগের বিষয় ইনশাআল্লাহ সঠিক একটা পরামর্শ পাবেন। ঔষধ ছাড়া অনেক রোগের, অধিকাংশ রোগী ঔষধ ছাড়া ভালো হওয়া সম্ভব, এটা 100% ইনশাআল্লাহ। কারণ আমরা ঔষধ ছাড়াই প্রাকৃতিকের মাধ্যমেই এরকম ভালো হয়। আর এটাই হলো আসল মূল ঔষধ। একটা যুগে কিন্তু ঔষধ ছিল না, এই ঔষধ দিয়েই কিন্তু তারা যুগ যুগ চিকিৎসা করে আসছে। আর ওই সময় লোক 100 বছর, 120, 30 বছর হায়াত পাইছে, আর এখনকার মানুষ 60 বছর, 70 বছর বেশি হায়াত পায় না। কারণ ওই যে আমরা কেমিক্যাল মেডিসিনের দিক ঝুঁকে গেছি। এই জন্য প্রাকৃতিক হলো আসল শক্তি, প্রাকৃতিক আসল মুক্তি। এটার প্রতি বিশ্বাস্ত থাকুন এবং আমার ভিডিওগুলো দেখে আপনারা এইগুলো পালন করুন। আল্লাহর রহমতে দেখবেন যে রেজাল্ট পাইলেই তো হয়েছে, উপকার পাইলেই তো হয়েছে। আসল দরকার কি আপনার রোগটা ভালো হওয়ার কথা, ঠিক কিনা? ঔষধ খাইতে হবে এটা তো বড় শর্ত না, আপনার রোগটা ভালো হওয়া হলো এটা হলো শর্ত। তো ধন্যবাদ আপনারা যারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখছেন, তো এনাদেরকে অনুরোধ করব, যদি নতুন কোনো ভাই ও বোন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেন, যাতে প্রতিনিয়ত এরকম ভিডিওগুলো পাবেন যে কিভাবে আপনি সুস্থ থাকবেন ঔষধ ছাড়া এবং আপনার বাড়তি টাকা পয়সা খরচ হবে না ইনশাআল্লাহ, এইটার জন্য। আর যে সকল ভাই বোনেরা আমার পূর্বে সাবস্ক্রাইব করে রাখছেন তারা লাইক করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন, যাতে দেশ ও দেশের বাইরে যে কেউ এই ভিডিও দিয়ে উপকৃত হয়। আর আপনার উপকৃত হলেই আমি সার্থক, আমার shushasthe protidin চ্যানেলটি সার্থক। ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।